অন্য জায়গার ছেলে নয়, ভাঙড়ের ছেলেকে হসপিটালে পাঠিয়ে আপনার পরিবারের বিপদগ্রস্ত পরিবারের পাশে রক্ত দিয়ে আমার ভাঙড় দাঁড়াবে। আমাদের ভাঙড়ের এই নেতৃত্বদেরকে বললাম, সাথে সাথে আপনাদের ছেলেরা আমাদের ভাঙড়ের ভোটার রেডি হলো, কলকাতা আর্মি হসপিটালে গিয়ে রক্ত দিল, আমার এক ইন্ডিয়ান আর্মির পরিবার প্রাণে বাঁচলো। এটাই হচ্ছে ভাঙড়। এটা অনেকে পছন্দ করতে পারছে না। পছন্দ না করতে পারার জন্য কি করছে? আমাদের সম্পর্কে কুৎসা করছে। কি কুৎসা? আর কিছু পারছে না। এমএলএ নাকি 4.5 বছরে কিছু করতে পারেনি। আমি এখন কিন্তু আর উদ্বোধন করছি না, কি করতে পেরেছি না পেরেছি আমি এখন ওসবে যাচ্ছি না। আমি একটা কথা কি বলেছি, এত ধৈর্য হারা হলে হবে না বাবু, একটু ধৈর্য ধরো, জবাব তো ঠিক সময়ে দেবো। কি বলেছি আমি? যে আমার 5 বছর শেষ হওয়ার পূর্বেই বা শেষ হওয়ার সাথে সাথে 5 বছরে আমি কি কি করেছি ভাঙড়ের মানুষের জন্য, এই এমএলএ কোটার টাকা থেকে কি কি কোথায় কোথায় উন্নয়ন করেছি সেটা লিখে খামে ভরে প্রতিটা বাড়িতে পৌঁছে দেবো। তাহলে এত ধৈর্য হারা হয়ে যাচ্ছে কেন? আমার বিরুদ্ধে আর কিছু বলতে পারছে না, না দুর্নীতি টাকায়, না কিছু, কিছুতেই আমাকে হারাতে পারছে না। একটা ওরা সাপ হয়ে কামড়াচ্ছে আর ওঝা হয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করে যাই, আগে ছিল 5 বছরে 3 কোটি টাকা একটা এমএলএ খরচ করতে পারবে, এখন সেটা বেড়ে 3.5 কোটি টাকা। যদিও 3.5 কোটি টাকা 2023-24 অর্থবর্ষের পর থেকে 50 লাখ টাকা বেড়েছে। এই যে বেড়েছে 50 লাখ টাকা, এটাও কোনো নোটোরিয়াস ক্রিমিনালের অবদান নয়, ভাঙড়ের মানুষের অবদান। অর্থাৎ ভাঙড়ের বিধায়ক আইনসভায় গিয়ে এইটা নিয়ে সোচ্চার হয়েছে যে এমএলএ দের খরচ করার টাকা 3 কোটি টাকা এক বছরে হবে না, বছরে 2 কোটি টাকা করে করা দরকার। সেই জায়গায় বছরে 10 লাখ টাকা করে বেড়েছে। সেটাও কিন্তু ভাঙড়ের বিধায়কের জন্য, কোনো নটোরিয়াস ক্রিমিনালের জন্য নয়।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। WhatsApp number 9434674111।
PC news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।